প্রতিদিন সকালবেলা সন্ধ্যাবেলা ইলা আর রাতে যখন বেড়ে ঘুমাতে যেতেন হাত দুইটা এরকম করতেন করে তিনি ফালাক নাস পড়তেন এই তিনটা তিনটা সুরাকে একসাথে বলে তিন কুল কি বলে কুল আসাল কারণ এই তিনটা সুরা শুরুতে কুল আছে না নাই তিন কুল পড়ে বিশ্বনবী হাতের মধ্যে ফু দিতেন ফু দিয়ে মাথা থেকে শুরু করে মুসতে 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 পা পর্যন্ত মুসতেন হাত মুসতেন সারা দেহের যতটুকু সম্ভব সারা সারাদেহের মধ্যে এই তিন কুল পড়া হাত দুইটা দিয়ে সারা দেহের মধ্যে বিশ্বনবী হাত বুলিয়ে দিতেন মেসেজ করে দিতেন সকালে সন্ধ্যায় আর রাতের বেলা বিছানায় গেলে এটা প্রোটেকশন ফ্রম অল দ্য ব্যাড আইস যত হিংসুকের হিংসুক চক্ষু আছে যত ভূত প্রেত্নী শয়তানের অনিষ্ট আছে সব থেকে আপনাকে রক্ষা করবে কে এজন্য প্রতিদিন এগুলো পড়বেন কি কি পড়বেন এরকম হাত দুইটা মিলাইয়া সুরা ফালাক নাস তিনটার বলে একসাথে তিন কুল কি বলে আজকে থেকে এটার আমল করা যাবে মা এসা যখন অসুস্থ হতেন বিষ্ণনবীর কাছে যে বললেই বিষ্ণনবী বলতেন আয়েশা হাত দুইটার একসাথে করো সুরা ফালাক পড়ো এখলাস পরো নাচ পড়ো কুদাও আর সারা দেহে মেসেজ করো সুবানলা পড়ে বিষ্ণনবী একবার শেষ দায় আছেন কিসে আছেন চিল্লা এখন অবস্থায় লাদাখ একটা বিচ্ছু পোকা এসে বিষ্ণুবী হাতের মধ্যে কামড় দিয়েছে বিচ্ছু বিচ্ছু কামড় দিলে খুব আরাম লাগে না হ্যাঁ বিষাক্ত বিষ্ণনবী ব্যথা পাচ্ছেন প্রচন্ড ব্যথায় বিষ্ণনবী অস্থির বিষ্ণু বললেন আলাল আকরাব এই বিচ্ছুর উপর লানত এটা মুসল্লিও সিনে না নবীও সিনে না কোন জায়গায় কামড় দিতে হবে এটাও জানে না কিন্তু কামর দিয়েছে ব্যথায় কাতরাচ্ছে বিষ্ণু님이 বললেন লবনের পানি গরম দাও আঙ্গুলের উপরে ঢালো লবনের পানি গরম দিয়ে আঙ্গুলের উপরে ঢালতে শুরু করে দিল বিষ্ণু님이 प्रारंभ করলো কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদালম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ পড়েন আল্লাহ এজন্য ব্যথা পেলে সাপে কামড়ালে বিচ্ছু কামড়ালে বল্লা কামড়ালে মধু পোকা কামড়ালে কি করবেন সুরা এখলাস সুরা সুরা নাস আবার বলেন ফু দিবেন সুরা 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 এখলাস আর রাত্রেবেলা সকালবেলা ঘুমোতে যাওয়ার আগে হাতের মধ্যে ফুল দিয়ে সারা সারাদেহে মেসেজ মনে থাকবে না মাহফিল শেষ ওয়াজও শেষ মনে থাকবে তো তাই মাস্জিদে কোবাতে বিষ্ণু ইসলাম এক সাহাবাকে ইমাম বানায় দিয়ে আসলেন উনি ইমামতি করে মসজিদ আর বিশ্বনবী ইমামতি করে মসজিদ নবীতে মসজিদে কবার যে ইমাম তিনি প্রতি রাকাতে জাহারি কেরাতে মানে মাগরিব এশার ফজরের সালাতে প্রত্যেক রাকাতে সুরা ফাতিহার পরেই এই সুরা এখলাস পড়ে শুনতেছেন প্রত্যেক রাকাতে সুরা ফাতিহার পরে কি পড়ে এখলাস মাগরিবের প্রথম রাকাতেও এখলাস দ্বিতীয় রাকাতেও এখলাস এসার প্রথম রেকাতেও একলাস দ্বিতীয় রেকাত একলা একখলাস পরে এরপর অন্য একটা সূরা পরে কিন্তু শুরু করে একলাস দিয়ে ফজরের প্রথম রাগাতেও একলাস দ্বিতীয় রাগাতেও মুসল্লের কে পাইছে কি পাইছে কি খালি একলাস খালি একলাস যে ধরছে আপনি পাইছেন কি বলেন ইমাম সাহেব বলে কিছুই পাই নাই আমার মন চাই আমি পড়ি তোর মন চাইলে তুই পর নাইলে যা তোর কমিটির সভাপতি সেক্রেটারি এই মসজিদের ইমাম হিসাবে আমার নিয়োগ দেয় না নিয়োগ দিছে বিশ্বনবী আমার নিয়োগ যদি বাতিল করতে হয় লাগবে বিশ্ব তুই ভাগ তোমার মনে চাইলে পড়ো নাইলে অন্য মসজিদে পড়ো যাও মিয়া এটা তো সভাপতির সেক্রেটারি নিয়োগ দেয়া মসজিদ না এটা নিয়োগ দিয়েছে বিশ্বনবী ঠিক কিনা নিয়োগ বাতিল করলো কে করবে বিশ্ব সবাই বিশ্ব নবীর কাছে যে বললো ইয়ারসুল আল্লাহ এমন মুসল্লি এমন ইমাম আপনি দিয়ে আসছেন উনি এখলাস ছাড়া আর কিছু পড়ে না বিষ্ণু বললেন তাই নাকি এমন করে কেন ডেকে আনো ডেকে আনা হলো বিষ্ণু বললেন ওরে সাহাবি ঘটনা কি হাসা কয় হাসা প্রতিরা কাতে সুরা এখলাস পড়ো তোমার কি কোরআন থেকে অন্য কোন সুরা মুখস্থ নাই সাহাবি বলে নবী সব মুখস্থ আছে কিন্তু এই সুরাটা আমার পড়তে ভালো লাগে কারণ ফিহি সিফাতুর রহমান এই সুরার ভেতরে আমার আল্লাহর পরিচয় আছে নবী আমার আল্লাহর পরিচয়টা খুব সুন্দর করে দেয়া আমার রবের কথা এই সুরার পরতে পরতে পাওয়া যায় এই জন্য এই সুরাটা পড়তে আমি বড্ড ভালোবাসি বিশ্বনাই বললেন ইমামতি যাবে না তোরটা পারমান্ট হয়েছে আল্লাহ তোর ইমামতি পারমানেন্ট করে দিলাম যেমনে পড়াইতি নেই পড়াবি প্রতি রাকাতে এই তুলে খ্লাস তুমি পড়ার সমস্যা নাই এই যে তুমি সুরাতুল এখলাস পড়ো সুরাতুল এখলাসকে ভালোবাস আল্লাহ বলেছেন এই ভালোবাসার কারণে কে দিন আল্লাহ তুলে জান্নাতে ঢুকায়ে দিবে এখলাসের ভালোবাসার কারণে আন্তামিন আহা লিল জান্না তুমি জান্নাতে যাবা হোক বুকাই ইয়া হাইলুকাল জান্না এই সুরার ভালোবাসায় তোমার জান্নাতে ঢুকাইয়ে দিবে মান্লাহ পড়ে এজন্যে সুরা বেশি বেশি পড়তে রাজি আছেন তো বিশ্বনবী তাবুকের যুদ্ধে গেলে তাবুকের ময়দানে বিশাল যুদ্ধের ময়দান বিশ্বনবী তিরিশ হাজার সৈন্য নিয়ে গিয়েছেন আর খ্রিস্টানদের সৈন্য সৈন্যদের সংখ্যা হচ্ছে প্রায় চল্লিশ হাজার কিন্তু বিশ্বনবী যুদ্ধে এসেছেন শুনে খ্রিস্টান বাদশা দৌড় সৈন্যবাহিনী নিয়ে সব পালায় গেছে যুদ্ধ ছাড়াই বিশ্বনবীর বিজয় দিছে কে বিশ্বনবী তো মহাকুশি আল্লাহ শুক্রিয়া আদায় করলেন যুদ্ধের ময়দানে বিশ্বনবী দাঁড়িয়ে আছেন হঠাৎ দেখলেন সৈয়দিনা জিব্রাইল আকাশ থেকে জামিনে নেমে আসছে জিব্রাইলকে আল্লাহ তাআলা 600 পাখা দিয়েছিলেন সহিহ মুসলিমের বর্ণনা রা রাসূলুল্লাহি জিব্রাইলা ওয়ালাহু সিত্তু মিআতি জানা 600 পাখা কয়শো 600 পাখা মেলে সাইয়েদরা জিব্রাইল নেমে আসেন ওনার পাখার কারণে সূর্য আলো পৃথিবীর মধ্যে পড়তে বাধা সৃষ্টি হচ্ছে অন্ধকার দেখে বিষ্ণু নবী তাকিয়ে দেখে জিব্রাইল একানা জিব্রাইলের সাথে হাজার হাজার ফেরেশতার বহর বিষ্ণু님이 বললেন কত ফেরেশতা এসেছে কয় 140000 সাইয়দনা জিবরাইল বললেন ও নবী আপনি যুদ্ধের ময়দানে আল্লাহর শুকরিয়া করেন আর ওই মদিনাতে আপনার কোলে যা টুকরা সাহাবী মুআবিয়া ইবনে মুআবিআল মুযানী একটু আগে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে গো নবী বিশ্বনবী পড়লেন ইনালিল্লাহি ওয়া ইন্ন না ইলাইহি র জিয়া উন সেদিনা ইব্রাইল বলেন নাবিব এইমাত্র মুয়াফিয়া ইবনে মুহাফিয়াল মুসারি দুনিয়া থেকে বিদায় নিয়েছে আপনি কি তার রুহের মাখফরাতের জন্য গায়েব আনা জানা যা পড়বেন না বিশ্ব নয় বললেন অবশ্যই পড়ব সাহাবাদের মধ্যে ঘোষণা দিয়ে দিলেন সবাই অজু করে আসো যুদ্ধের ময়দানে আল্লাহ আমাদেরকে বিজয় দিয়েছে আর খবর পেলাম মদিনাতে আমার সাহাবা বা মুয়াবি করেছে মুয়াবিয়ার রুহের মাগফিরাতের জন্য আমরা গায়ে বানা জানাজা পড়বো পড়েন সুবাহান আল্লাহ গায়ে কি বুঝেন লাশ থাকে না সামনে লাশ নাই চার তাকবির এটা আপনি পড়তে পারেন এটা আপনি পড়তে পারবেন লাশ নাই কিন্তু তার জন্য দোয়ার জন্য পড়তে পারবেন জানাজা মানেই দোয়া দোয়া লিল মাইয়ে চারটা তাকবির আপনি অনেক দোয়া করছেন এই মরা লাশের জন্য এটা তো অর্থ তো বোঝে না এই জন্য জানাজার পরে আবার হাত তুলে দোয়া করা লাগে আমাদের কারণ কি দোয়া করছে এটা বুঝি নাই বুঝলে কিন্তু আর লাগতো না ঠিক কিনা বিশ্ব নবী সাহাবাদের নিয়ে দাঁড়ালেন লম্বা লম্বা কাতার হল সাহাবিদের কাতারের শেষে সৈয়দনা জিব্রাইল এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তাদেরকে নিয়ে জানা যায় শরিক হলেন বিশ্বনবী নবী চার তাকবির দিয়ে জানা যা পড়লেন আল্লাহ একবার আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ একবার চারটা মধ্য দিয়ে জানাজা শেষ করলেন বিশ্বনবী তাকিয়ে দেখে সাহাবাদের পেছনে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তা দাঁড়িয়ে জানা যায় শরিক হয়েছে বিশ্বনী বললেন জিব্রাহিল কোনোদিন তো এত ফেরেস্তা নিয়ে কারো জানা যায় শরিক হতে দেখি নাই ঘটনা কি কি আমন আমল ছিল আমার মুয়াবিয়ার যে আমলের কারণে মুয়াবিয়ার নামটা আল্লাহর আরশে চলে গিয়েছে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তার বহর নিয়ে তুমি জানা যায় শরিক হয়েছ কি এমন গোপন আমল ছিল আমার মুয়াবিয়ার আমারে বলো সৈয়দনা জিব্রাইল বললেন নাবি আপনার মুয়াবিয়া বিশেষ একটা আমল করত বিশ্ব বললেন কি সেটা সৈয়দনা জিব্রাইল বলে আপনার এই সাহাবি ক ইমান আও ক আইদান জালিসান আও মাশিয়ান উঠতে বসতে চলতে ফিরতে সব সময় আপনার এই পড়তে থাকতো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুসমাদ লম ইয়ালিদে ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ পড়েন সুবহানাল্লাহ উঠতে বসতে চলতে ফিরতে সব সময় এ একটা অভ্যাস ছিল উনি কুলফ আল্লাহু আযির উপর আমল করতে বেশি বেশি সূরাতুল খ্লাস পড়তো পড়তে রাজি আছেন আজ থেকে বেশি বেশি সূরাতুল ইখলাসের উপর আমল বানানোর দরকার আছে রে ভাই